বিশ মে থেকে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে স্পেসএক্স এর স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক। ইলন মাস্কের এই প্রযুক্তি এখন দেশের যে কোনো প্রান্তে, হোক শহরের উপকণ্ঠ কিংবা দুর্গম পাহাড়ি অঞ্চল, একই গতির ইন্টারনেট সংযোগের প্রতিশ্রুতি দিচ্ছে। তবে এই প্রযুক্তির আগমন যেমন সম্ভাবনার দরজা খুলছে, তেমনি সমাজ জুড়ে তৈরি হয়েছে নানা ধরনের প্রশ্ন ও বিতর্ক। বর্তমানে স্টারলিংকের দুটি প্যাকেজ চালু রয়েছে। সবচেয়ে কম খরচের লাইট প্যাকেজে প্রতি মাসে চার হাজার দুশো টাকা দিতে হবে, আর ফুল রেসিডেন্সিয়াল প্যাকেজে মাসিক খরচ প্রায় ছ হাজার টাকা। তবে শুরুতেই ব্যবহারকারীদের সাতচল্লিশ হাজার টাকার মতো খরচ করে একটি রিসিভার সেট বা টার্মিনাল কিনতে হবে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, এই ব্যয়বহুল ইন্টারনেট সেবা কি দেশের সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে, নাকি এটি কেবল একটি এলিট সলিউশনে পরিণত হবে? তবে খরচের প্রশ্নের বাইরেও রয়েছে প্রযুক্তিগত দিক। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা, এটি ভূ উপগ্রহের মাধ্যমে কাজ করে, তাই মোবাইল টাওয়ার বা ফাইবার অপটিক ক্যাবলের ওপর নির্ভরশীল নয়। এর মানে রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা নিয়ন্ত্রিত ইন্টারনেট ব্লকেজের সময়েও স্টারলিংক কার্যকর থাকতে পারে। আর ঠিক এই কারণেই সাম্প্রতিক সময়ে এই প্রযুক্তিকে ঘিরে বাড়তি আগ্রহ তৈরি হয়েছে, বিশেষ করে যখন দেশে একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, ব্রডব্যান্ড সীমিত কিংবা থ্রটলিংয়ের মতো ঘটনার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। এই প্রেক্ষাপটে দেশের অন্যতম নীতি নির্ধারক ড মোহাম্মদ ইউনূস এই সেবার প্রশংসা করে একে অবরুদ্ধ সময়েও নিরাপদ তথ্য প্রবাহের একটি সম্ভাব্য বিকল্প হিসেবে উল্লেখ করেছেন। তবে তার মন্তব্য ঘিরেই আবার নতুন প্রশ্নও তৈরি হয়েছে। সরকার কি স্টারলিংকের কার্যক্রম যথাযথভাবে তদারকি করতে পারবে, কিংবা এই প্রযুক্তি কি দেশের সাইবার নিরাপত্তার জন্য নতুন ঝুঁকি তৈরি করতে পারে? স্টারলিংক ব্যবহারের অনুমতি পেতে ইতোমধ্যে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির সঙ্গে স্পেসএক্স একটি লাইসেন্স চুক্তিতে পৌঁছেছে। তবে যেহেতু এটি একটি আন্তর্জাতিক স্যাটেলাইট ভিত্তিক সেবা, তাই নিয়ন্ত্রণ এবং সুরক্ষা দুই ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী প্রস্তুতির দরকার রয়েছে। সব মিলিয়ে স্টারলিংক এখন আর কেবল ভবিষ্যতের কল্পনা নয়, এটি বাংলাদেশে বাস্তবে পৌঁছে গেছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই প্রযুক্তি কি সবার জন্য নিরাপদ, কার্যকর ও টেকসই সমাধান হবে, নাকি এটি নতুন বৈষম্য, নির্ভরতা ও নিরাপত্তা ঝুঁকির জন্ম দেবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।